কত সুন্দর ভেতরটা পর্যন্ত ভাজা হয়েছে দেখুন। এই দেখুন, পরের ব্যাচের কচুরিগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, আর প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলে উঠেছে, আর একটাও কিন্তু ফেটে বেরিয়ে যায়নি। সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে দেখুন, কতটা সুন্দর লাগছে দেখুন, প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলেছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে তৈরি মুগ ডালের খাস্তা কচুরি। সাধারণত যে ধরনের কচুরি আমরা খেয়ে থাকি তার থেকে এই কচুরিগুলোর স্বাদ কিন্তু একদম আলাদা আর খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের এই মুগ ডালের খাস্তা কচুরি রেসিপিটা শুরু করি। কচুরি তৈরি করার জন্য প্রথমে আমি আটাটা মেখে নেব, আর কোনো রকম ময়দা ব্যবহার না করেই দেখবেন এই কচুরিগুলো খেতে একদম মুচমুচে আর খাস্তা হবে। এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। এই আটার পরিবর্তে যদি ময়দা ব্যবহার করেন তবে কিন্তু আর কোনো রকম আটা ব্যবহার করার দরকার পড়বে না, শুধু ময়দা দিয়েও করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ এখানে জোয়ান নিয়েছি। এই জোয়ানটা হাতে করে একটুখানি ঘষে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। অবশ্যই করে একটু জোয়ান দিয়ে দেখবেন, খেতে কিন্তু কচুরিগুলো খুবই ভালো লাগে এইভাবে জোয়ান দিলে। এবার এই লবণ আর জোয়ানটা এই আটার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। প্রথমে লবণ আর জোয়ানটা আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর উপরে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে সাদা তেল দিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি, ভালো করে ময়াম করে নেব। যদি মনে হয় ঘি দিয়ে করবেন, ঘি দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খুবই খাস্তা হয়। তবে আজকে আমি শুধুমাত্র তেল দিয়েই করে দেখাবো যে তারপরেও কিন্তু আটার এই কচুরিগুলো দেখবেন খেতে কিন্তু দারুণ খাস্তা হবে। তেল বা ঘি যাই দিয়েই ময়াম করেন না কেন, এরকম ভাবে আটাটাকে একটু ঘষে ঘষে নেবেন, কারণ এটা তো ময়দা না, তাই আটা দিয়ে ময়াম করার সময় যদি একটু ভালো করে ময়ামটা করতে পারেন তাহলে দেখবেন কচুরিগুলো কিন্তু ভালো খাস্তা হবে। আর তার জন্য কিন্তু এই প্রসেসটা করা একদম খুবই জরুরি। তেল দিয়ে খুব ভালো করে আটার মধ্যে ময়াম করে নিয়েছি। আর দেখুন এইভাবে যদি একটু মুট করি, খুব সুন্দর যেমন মুট বাঁধছে তেমনই কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে। এবার একদম নর্মাল জল দিয়ে অল্প অল্প করে ডোটাকে মেখে নেব। আর এই ডোটা কিন্তু কোনো রকম ভাবে শক্ত করা যাবে না, একদম নর্মাল হবে। তার মধ্যেই কিন্তু যেন এই ডোটা একদম নরম থাকে। যত ভালো নরম থাকবে কচুরিগুলো কিন্তু তত ভালো ফুলবে। আর যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে দেখবেন সিঙ্গারার মতন কিন্তু একদম শক্ত হয়ে বেশি খাস্তা হয়ে যাবে।
অল্প অল্প করে নর্মাল জল দিয়ে আমি আটাটা মেখে নিয়েছি। আর দেখুন আটাটা কিন্তু একেবারেই শক্ত না, একেবারে নরম করে মেখেছি, তবে খুব বেশি নরম না। এটা যেহেতু আমি একটুখানি রেস্টে রাখবো, আর রেস্টে রাখার পর আরেকটু নরম হয়ে যাবে, তার জন্য এইভাবে একটু মেখে নিতে হবে নর্মাল করে, যেরকম আমরা রুটি পরোটা খাই ঠিক সেরকম ভাবে ডোটা তৈরি করেছি। আজকের কচুরিটা যেহেতু আমি মুগ ডাল দিয়ে করব, তার জন্য আমি 150 গ্রাম মুগ ডাল 2 ঘন্টা আগে থেকেই ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন খুব ভালো মতন ভিজে গেছে। এবারে ওই ডালটার মধ্যে থেকে যে জলটা রয়েছে সেটাকে আমি খুব ভালো করে ছেঁকে নেব। এখানে আমি 150 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, আর মুগ ডালটাকে আমি ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে তারপরে 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন এটা কিন্তু নখে করে অনায়াসে কিন্তু কেটে যাচ্ছে, এই দেখুন, তার মানে বুঝবেন যে খুব ভালো মতন ভিজে গেছে। এবারে খুব ভালো করে জলটাকে আমি ঝরিয়ে নেব। যদি হাতে সময় কম থাকে তাহলে কিন্তু আপনারা একটুখানি গরম জল করে তার মধ্যে যদি ভিজিয়ে রেখে দেন, তাহলে দেখবেন 1 ঘন্টার মধ্যে ফুলে ফেপে একদম ভিজে উঠেছে। ডালের জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা মিক্সি জার, এর মধ্যে আমি ডালটাকে দিয়ে দেবো। আর কোনো রকম জল না ব্যবহার করে ডালটাকে বেটে নিতে হবে, তবে একদম কিন্তু মিহি পেস্ট হবে না, একটু গোটা গোটা ভাব থাকবে এর মধ্যে। এর সাথে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, ঝালটা পরিমাণ বুঝে দিয়ে দেবেন, যেমন কম বেশি খেতে চান। আর কাঁচা লঙ্কাটা যেহেতু আমি কুটে দিচ্ছি না, তার জন্য এরকম ভাবে গোটা গোটা এর সাথে বেটে নেব। আর একদম একটুখানি দানা দানা থাকবে, গোটা গোটা ভাব থাকবে, সেরকম ভাবে বাটতে হবে। এখানে আমি আরো একটা ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে, আর 1 চামচ গোটা জিরে, আর হাফ চামচ মৌরি নিয়েছি। এগুলো কিন্তু কোনো রকম ভাবে শুকনো খোলায় ভাজা নয়, এটা একদম কাঁচা মশলা। আর এই মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে, যেন খুব বেশি মিহি গুঁড়ো না হয়, একটু আধো আধো ভাঙা থাকবে সেরকম ভাবে। আর তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা চানাচুর। এই চানাচুরটা দিয়ে দেখবেন আজকে আমি কি বানাই, এটার জন্য কিন্তু দেখবেন পুরের মধ্যে দারুণ একটা স্বাদ আসবে। এই চানাচুরটা ওই মশলাটার পরে ওই একই রকম ভাবে বেটে নেব। আর এই চানাচুরটা বাটতে হবে একদম মিহি করে। সবকিছু আলাদা আলাদা করে আমার বেটে নিয়ে আসা হয়ে গেছে। এবার আমি পুরটা তৈরি করে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই এবার কিছুটা তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা সর্ষের তেলেও করতে পারেন। ডাল যেহেতু অনেকটাই, তাই আমি তেলটা একটু বেশি করে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ হিং। আর যে গোটা মশলাটা আমি গুঁড়ো করেছিলাম সেটা দেখুন একদম কিন্তু পুরো মিহি করিনি, এরকম একটু গোটা গোটা থাকবে, তাহলেই দেখবেন স্বাদটা ভালো হয়। এবার এই মশলাটাও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর তেলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু এই মশলাগুলো দিতে হবে, কারণ খুব বেশি গরম তেলে যদি মশলাগুলো দিয়ে দেওয়া হয় তাহলে সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে।
খুব একটা বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে দেখুন যে ডালটা আমি বেটেছিলাম সেই ডালটা কিন্তু একদম পুরোপুরি মিহি করে বাটিনি, একটু গোটা গোটা ভাব রয়েছে এর মধ্যে। আর এরকম ভাবে বেটে নেবেন, কোন রকম জলের দরকার পড়বে না। এবার ডালটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ভালো কালার আসার জন্য এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তেলটা এখানে বেশি দেওয়ার কারণ হলো এই যে যেহেতু মুগ ডাল, এটা কিন্তু অনেকটাই তেল টানবে, আর একটুখানি ঝুরঝুরে করে নিতে হবে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তার জন্য আমি একটু তেলটা বেশি দিয়েছি। ডালটা দেওয়ার পরে মিনিট দুয়েক মতন একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। আর যে চানাচুরটা আমি নিয়েছিলাম সেই চানাচুরটা দেখুন একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি এরকম চানাচুর না দিতে চান তাহলে কিন্তু বেসন দিতে পারেন, আর অবশ্যই করে বেসন দেবেন, কারণ এই যে মুগ ডালটা আমি করেছি কচুরির জন্য, তার জন্য কিন্তু বাইন্ডিংটা খুব দরকার, যেটার জন্য বেসনটা আপনাদের অবশ্যই করে দিতে হবে। তবে আমি সরাসরি বেসনটা না দিয়ে এই চানাচুরটা দিয়েছি, কারণ চানাচুর যেহেতু বেসন দিয়েই তৈরি হয় আর এর মধ্যে অনেক কিছুই দেওয়া থাকে, মশলা, বাদাম, তার জন্য কিন্তু স্বাদটাও খুব ভালো আসবে। সমস্ত মশলা দেওয়ার পরে আমি মিনিট পাঁচেক মতন এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন আগে থেকে কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আমচুর পাউডার, আর অবশ্যই করে এটা দেওয়ার চেষ্টা করবেন, যদি বাড়িতে থাকে তাহলে এই পাউডারটা অবশ্যই একটু দিয়ে দেখবেন, খেতে কিন্তু একটা অন্যরকম স্বাদ হয়। কচুরির জন্য পুরটা এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। কচুরির পুরটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। এবারে কচুরিগুলোকে তৈরি করে নেব। আর আজকের এই কচুরিগুলো তৈরি করার জন্য কিন্তু কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই, শুধুমাত্র হাত দিয়ে দেখবেন খুব সহজে তৈরি করে দেখাবো। কচুরিটা তৈরি করার আগে হাতে খানিকটা সাদা তেল মেখে নিয়েছি। আর দেখুন কিছুক্ষণ রেস্টে রাখার জন্য কিন্তু আগের থেকে অনেকটা বেশি নরম হয়ে গেছে আটাটা। আরো একবার মেখে নিচ্ছি। এবার আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। আর আজকের এই কচুরিগুলো আমি খুব একটা বেশি বড় করব না, তার জন্য অল্প অল্প করে লেচিটা কেটে নিচ্ছি। লেচি কাটার পর এইরকম ভাবে হাতে করে একটুখানি গোল করে নিতে হবে। মাঝখানে পুরটা দেবো, তার জন্য একটু জায়গা করে নিচ্ছি। আর দেখবেন এই সাইডগুলো কিন্তু একটু পাতলা হবে, নিচের দিকটা এরকম হালকা একটু মোটা রাখতে হবে, কারণ যদি দুদিকেই খুব বেশি পাতলা হয়ে যায় তখন দেখবেন কচুরিগুলোর ওপর থেকে কিন্তু ফেটে বেরিয়ে আসবে পুরটা। খুব ভালো করে আমি জায়গাটা করে নিয়েছি। এবারে এইরকম ভাবে একটুখানি ছড়িয়ে নিচ্ছি, তাহলে পুরটা একটু বেশি করে দেওয়া যাবে।
দেখুন এরকম একটুখানি বেশি করে জায়গা করে নিয়েছি পুরটা দেওয়ার জন্য। এবার আমি পুরটা এরকম একটা চামচ দিয়ে একদম মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি আর এইভাবে একটুখানি চেপে দিচ্ছি। পুরটা দেওয়ার পর চামচে করে এরকম ভাবে একটু ঠেসে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বসে যাবে আর আটকাতে অনেকটা সুবিধা হবে। এবার চার সাইড থেকে এভাবে নিয়ে নিচ্ছি, পুরটার মুখটা আটকে দেবো। এইরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরটাকে একদম ভেতর দিকে ঠেসে দিতে হবে। দেখুন মুখটা আটকানোর সময় এই যে সাইডের এই ভাঁজগুলো, এই ভাঁজগুলো আমি একদম একটু সমান করে দেওয়ার চেষ্টা করছি, কারণ যখন ভাজবো তখন এই ভাঁজ থেকে দেখবেন আস্তে আস্তে একটা ফাট ধরবে। এবার এই যে বাকি আটাটা রয়েছে এটা আমি কেটে নিচ্ছি। এই বাকি আটাটা অবশ্যই করে কেটে নেবেন, তা না হলে দেখবেন এইখানটা কিন্তু বেশি আটা থাকার কারণে একটু বেশি শক্ত হয়ে যাবে। এবার দেখুন কোনোভাবে দেখে বোঝার উপায় নেই যেটা পেছনের দিক, মানে এদিকটা আমি আটাটা কেটে নিয়েছি, একদম পুরো সমান হয়ে মোলায়েম হয়ে গেছে। এবার আমি হালকা করে হাতে করে এইভাবে একটুখানি চাপ দিয়ে দেবো। আস্তে আস্তে করে চাপ দিতে হবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে, তাহলে ভেতরের পুরটা সব দিকে ছড়িয়ে যাবে। আর দেখুন কোনো রকম বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই কত সহজে কচুরিগুলো তৈরি হয়ে গেল। আর এটা হাতে তৈরি হয়েছে, তারপরেও দেখুন একদম কিন্তু সমান। এই থালাতে রাখবো, তার জন্য অল্প করে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। আর বাকি কচুরিগুলোকে ঠিক এইরকম ভাবে তৈরি করে নেব। সব কচুরিগুলোকে আমার শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কতগুলো কচুরি হয়েছে, তার মধ্যে দুটো ছোট কচুরিও করেছি, ঠিক এরকম ছোট ছোট। আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় কিংবা ছোট যে কোনো রকম সাইজেরই করে নিতে পারেন। কচুরিগুলো শেপ দিয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে দিয়েছি, ভেজে নেব। আর কচুরিগুলো ভাজার জন্য তেলটা একদম হালকা করে গরম করে নেব। তেলটাকে একদম হালকা করে গরম করে নেওয়ার পরে এক এক করে কচুরিগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর দেখুন তেলটা দেখে কিন্তু বুঝতে পারবেন কোনো রকম কিন্তু এখানে এখনো বুদবুদ ওঠেনি, তার মানে তেলটা একদম হালকা গরম আছে। ঠিক এরকম হালকা গরম তেলে দিতে হবে। হালকা গরম তেলে দেখবেন আস্তে আস্তে যখন ভাজা হয়ে উঠবে তখন দেখবেন আপনা আপনি কিন্তু তেলের উপরে ভেসে উঠছে। কচুরিগুলো তেলে দেওয়ার পর কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। আর তার সাথে সাথে যেরকম হালকা আছে হালকা গরম তেল করে কচুরিগুলো দিয়েছি, ঠিক এইরকম আঁচটাকে মেনটেন করতে হবে, তাহলে দেখবেন কচুরিগুলো একদম ভিতর থেকে ভাজা হচ্ছে। আর তেলটা কিন্তু কোনো রকম ভাবে একটুখানি বেশি চড়িয়ে গরম করে নেবেন না, তাহলে দেখবেন কচুরিগুলো হয়তো ভেসে উঠবে ওপরে, ওপর থেকে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। কচুরিগুলো আমি কোনো রকম ভাবে নাড়াচাড়া করিনি, আর তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু আপনা আপনি ভেসে উঠেছে তেলের উপরে। এরকম ভাবে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, দেখবেন আপনা হতে এরকম ভাবে তেলের উপরে ভেসে উঠবে। আর এরকম ভাবে গ্যাসটাও কিন্তু কমানো বাড়ানোর দরকার নেই, ওরকম হালকা আঁচেই কিন্তু জাল হবে, তারপরেও দেখবেন খুব সুন্দর ভাজা হচ্ছে। এই দেখুন আস্তে আস্তে সবগুলো তেলের উপরে ভেসে উঠছে।
কচুরিগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। এবারে হালকা হালকা গরম তেল এর ওপরে ওপরে একটুখানি এভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে আরো তাড়াতাড়ি যেমন ভাজা হয়ে যাবে তেমনই কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। একটা একটা করে সব কচুরির ওপরে ওপরে এরকম ভাবে একটুখানি তেলটা ছড়িয়ে দিচ্ছি। সব কচুরিগুলো দেখুন খুব সুন্দরভাবে বলের মতন ফুলে উঠেছে। এবার এক পিঠ উল্টে দিচ্ছি। আর কচুরিগুলো দেখুন কোনোভাবে কিন্তু কোনো দিক দিয়ে একটাও ফেটে যায়নি। সব কচুরিগুলো যখন এরকম ভাবে ফুলে উঠবে তখন গ্যাসের আঁচটাকে আরেকটুখানি বাড়িয়ে দিতে হবে। একটুখানি মাঝারি জাল করে নিয়ে কচুরিগুলোকে এপিট ওপিট উল্টে উল্টে এরকম ভাবে ভেজে নিতে হবে। সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে দেখুন। এর থেকে আমি আর বেশি লাল করছি না, তুলে নেব কচুরিগুলোকে। আর কত সুন্দর ফুলেছে দেখুন, কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে, দেখেই বুঝতে পারবেন যে কতটা খাস্তা হয়েছে। তেলটা হালকা ঠান্ডা করে নিয়েছি, তারপরে বাকি কচুরিগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। কচুরিগুলো ভেজে নামিয়ে রাখার পরে দেখবেন তেলটা কিন্তু তখন খুব গরম থাকে। সেই অবস্থায় তেলটাকে হালকা করে ঠান্ডা করে নেওয়ার পর হালকা গরম থাকবে, সেই অবস্থায় বাকি কচুরিগুলো ভেজে নিতে হবে। কেননা তখন তেলটা খুবই গরম থাকে, তখনই যদি সঙ্গে সঙ্গে কচুরিগুলো দিয়ে দেওয়া হয় দেখবেন ফুলে ওপরে উঠে যাবে, তবে ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। পরের ব্যাচের কচুরিগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, আর প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলে উঠেছে, আর একটাও কিন্তু ফেটে বেরিয়ে যায়নি। কচুরিগুলো হালকা আঁচে দেওয়ার পর যখন এরকম ফুলে উঠবে তখন আঁচটাকে একটুখানি বাড়িয়ে মাঝারি আঁচে করে দিতে হবে। তারপরে কচুরিগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন কচুরিগুলো কিন্তু খুব সুন্দর খাস্তা হয়ে যাবে। সব কচুরিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। সব কচুরিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন কচুরিগুলোকে দেখেই কিন্তু জিভে জল আসবে, কতটা সুন্দর লাগছে দেখুন, প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলেছে। সব কচুরিগুলো ভেজে নেওয়ার পর দেখাচ্ছি দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলেছে। এই দেখুন সব কচুরিগুলো ফুলেছে আর তেমনই সুন্দর কিন্তু খাস্তা হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি দেখুন কত সুন্দর ভেতরটা পর্যন্ত ভাজা হয়েছে দেখুন। এই দেখুন একদম পুরো খাস্তা কচুরি। মুগ ডালের এই খাস্তা কচুরিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর বলবো বাড়িতে অবশ্যই কিন্তু এই কচুরিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। সাধারণত যে ধরনের কচুরি আমরা খাই তার থেকে এর স্বাদ একেবারে ভিন্ন। যে কোনো রকম সস কিংবা চাটনির সাথে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।